আমি তো একটা মা, আমি তো একটা মহিলা, আমাকেও তো কলকাতার বাইরে শো করতে বেরোতে হয়, বহু রাতে ফিরতেও হয়। আমার মেয়েও তো কলেজে, অনেক ধরনের কম্প্রোমাইজ করতে হচ্ছে। তারা মন থেকে নিশ্চয়ই করতে চাইছে না, কিন্তু করতে হচ্ছে কাজের জন্য, কেন তাদের আর কোনো অন্য কোনো পথ নেই, কাজটা ওদের করতেই হবে। কেমন আছো আমায় জিজ্ঞেস করাতে আমি প্রথমেই বললাম আমি কিন্তু ভালো নেই, আমি সেজে গুজে এসেছি ঠিক কথাই, কিন্তু আমি মানসিক দিক থেকে আমি ভালো নেই, ভালো থাকার কথাও নয়। এই তিলোত্তমার বিষয়েই কথাটা, ভালো আছো বিষয়টায় আমাকে আগে বলতে হবে। আজকে উত্তম কুমারের জন্মদিন ঠিকই আছে, প্রত্যেক বছর আমি উপস্থিত থাকি কলকাতায় থাকলে, এটাও ঠিক, যেহেতু আমি সদস্য, I mean সদস্যা। তবে একটাই কথা যে এটাকেও ছাপিয়ে গেছে আজকে তিলোত্তমা। তোমরা আমাকে যদি কয়েকটা প্রশ্ন করো তাহলে আমি উত্তর দিতে পারি, আর যেটা আমার অনুভূতি, যেটা আমার ফিলিংস, সেটা আমি বলতে পারি। আমি আন্দোলনটা মনে মনে করেছি, মানে আমি হয়তো রাস্তায় যেতে পারিনি, পারিনি না, মানে আমি ভেবেছি যে আমার আন্দোলনটা আমার ভেতরে থাক, আমার ফেসবুকে আমার বক্তব্যটা বা আমার মানসিক যে কষ্টটা সেটাকে আমি বলার চেষ্টা করেছি। সহ্য করতে পারছি না, কষ্ট পাচ্ছি। যতই কেউ অ্যারেস্ট হোক না কেন, সে কিন্তু অ্যারেস্ট হবার কারণগুলো কিন্তু অন্য, যেগুলো আমরা পেপারে পড়লাম। হ্যাঁ, এত দুর্নীতির মধ্যে লোকটি জড়িয়েছিল যে সেই দুর্নীতিগুলো এতদিন পরে প্রমাণ হচ্ছে। কিন্তু কেন এতদিন পরে কেন? দুর্নীতি যদি আগের বছর হয়ে থাকে কি তার বছর আগে কি চার বছর ধরে কন্টিনিউয়াসলি যদি দুর্নীতি হয়, তাহলে এতদিন পরে কেন? বা তিলোত্তমার ধর্ষণের পরে কেন? তো এটা তো কথা নয়। দুর্নীতিটা তো অনেক দিন ধরে সহ্য হচ্ছিল মানুষের, সহ্য করতে করতে আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। কি বলবো বলো তো, আমার শুধু একটাই কথা যে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন ও আবার নতুন করে জন্মায়। কিচ্ছু পেয়ে গেল না মেয়েটা। আমি তো একটা মা, আমি তো একটা মহিলা, আমাকেও তো কলকাতার বাইরে শো করতে বেরোতে হয়, বহু রাতে ফিরতেও হয়, আমার মেয়েও তো কলেজে যায়। কাজেই ওই ঘটনাটা এত নাড়া দিয়েছে আমাদের প্রত্যেকটি মাকে, যে জিনিসটা আমরা এখনও অবধি কিন্তু কোনো শান্তির মধ্যে নেই যে আচ্ছা ঠিক আছে এরপরে আর এরকম ঘটনা ঘটবে না, সেই জায়গায় কিন্তু এখন আমরা কেউ আসিনি। সময়ের সঙ্গে যদি কম্পেয়ার করি, আমাদের তো এসব কিছু ছিল না। কারণ আমাকে যে যেসব পরিচালকরা নিয়েছেন তারা কিন্তু তখন তো আর মোবাইল ছিল না, তখন আমাকে ফোনে নিয়েছে, ফোনে কথা বলেছে আমার মার সাথে এবং ডিসাইড করেছে যে আমাকে নেবে। তারপর আমি স্টুডিওতে গেছি মাকে নিয়ে এবং আমরা সেভাবেই কাজ করে এসেছি। আর এরম ছিল না কখনো, আচ্ছা দেবিকাকে নিলাম না তাহলে আমি ওকে নিয়ে নিই, ও নেই তো ও নেই, ঠিক আছে আমি তোমার জন্যই অপেক্ষা করব।
তার মানে কি তাদের আমাকেই প্রয়োজন। বা যে কোনো অভিনেত্রীকে যখন তারা সেই সময় কাজ করতেন, তারা কিন্তু ওইভাবেই কাজ পেয়েছে যে আমাকেই নেবে। এটা একটা কনফিডেন্স, একটা পরিচালকেরও কনফিডেন্স, একজন প্রডিউসারেরও কনফিডেন্স, এবং এটা আমাদেরও কনফিডেন্স। আর যেখানে দাঁড়িয়ে আছি বসুন্ধরা, তারও কনফিডেন্স যে আমরা এই কাজটা করব। এটা নেই আর কিছু, কোথায় বদলেছে? এখন তো অনেক ধরনের কম্প্রোমাইজ করতে হচ্ছে। তারা মন থেকে নিশ্চয়ই করতে চাইছে না, কিন্তু করতে হচ্ছে কাজের জন্য। কেন তাদের আর কোনো অন্য কোনো পথ নেই, কাজটা ওদের করতেই হবে, জাস্ট টু সারভাইভ, এটা করতেই হবে। তখন তো ওরা বাধ্য হচ্ছে। আমি তো এরকমই শুনেছি, জেনেছি। এটা কিছু বলার নেই আমার। আমি একজন সিনিয়র আর্টিস্ট হয়ে আমার কিছু বলার নেই। আমি অবাক হই, আমি হতবাক যে এই ধরনের কথাবার্তা, মানে কি বলবো, ওকে খেয়ে কত লোকে বলছে তো এই চটি চাটা আর এই, কিন্তু আমি তো এই ধরনের ভাষা ব্যবহার করতে পারি না, কিন্তু খুব অসভ্য কথাবার্তা। এই অসভ্য কথাবার্তাগুলো মানে একটা মানে একটা বাঙালি একটা পুরুষ মানুষ হয়ে, এমএলএ এমপিটা বড় কথা না, একটা গুড হিউম্যান বিং সে কী করে এই কথাগুলো বলতে পারে? ও তো না অ্যাভয়েড করতে পারতো এই কথাগুলো, নাও তো বলতে পারতো যে না আমার মন চাইছে না আমি বলবো না, তা সত্ত্বেও এই ধরনের কথাবার্তা বলেছে। এটা কি ভাইরাল হবার জন্য বলে, পাবলিসিটি পাওয়ার জন্য বলে? What is this? এটা কী ধরনের কথা?